আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন চারিদিকে অনেক জ্বর, তো এই জ্বরটা অনেক খারাপ। তো আমাদের বাড়িতে মনে হচ্ছে স্বাস্থ্য সেবা কেন্দ্র, সবার জ্বর, আমার জ্বর, বৈশাখীর জ্বর, আপনাদের ভাইয়ার জ্বর, আমার ছেলের, মুস্কানের, সবার জ্বর। জ্বরের জন্য কিছু খেতেও ভালো লাগছে না। তো এই যে এদিকে আমার জন্য এই যে কি করছে এরা যেন স্যুপ রান্না করছে, আর কিচ্ছু খেতে ভালো লাগছে না, এত ব্যথা, জ্বর যেমন তেমন গায়ে ব্যথা বেশি, অনেক পরিমাণে ব্যথা, একদমই ওঠার মানে কোনো ইয়ে নেই যে উঠতেই পারছে না এমন ব্যথা। তো যাই হোক, এই স্যুপটা একটু গরম গরম জিভেতে ভালো লেগেছে। এটা হচ্ছে সবজি স্যুপ। তো এই যে তোরা জানি না কিভাবে রান্না করেছে, রান্না করে আমাকে দিয়েছে। তো যাই হোক, ছোট মানুষ যেটা করেছে সেটাই। আর এখন সবাইকে সাবধানে থাকার দরকার, সাবধানে থাকতে হবে, কারণ করোনাতে যেমন হয়েছিল জ্বর, তেমনই এই জ্বরটা হচ্ছে, এরকমই ব্যথা, ইয়ে খুবই খারাপ অবস্থা। আর তার সঙ্গে কাশি হচ্ছে, গলা ব্যথা। তো এই যে গরম গরম স্যুপ কমপ্লিট। তো এই স্যুপটা খেতে একটু মুখে মানে ভাল লাগছে আর কি, গরম গরম। বড়দের যেমন অবস্থা, ছোটরা তো আরো অবস্থা খারাপ। আর এদিকে বৈশাখীর আরো অবস্থা খারাপ, বৈশাখী তো কিছু খেতেই পারছে না। আর দেখেন এই যে বর্ষা, কার সেবা কে করে, বর্ষার তো একটু মানে কমই হয় জ্বর জ্বালা, বর্ষার সেবা করছে।